নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা সবার মুখরোচক রেসিপি আমি একটা বানাবো, সেটা হলো chicken Reshmi Kabab। তো দেখুন, তার জন্য আমি কী নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি চিকেন। তো চিকেনটা বোনলেস চিকেন নিয়েছি আর সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, ক্যাপসিকাম, ধনেপাতা, দই, টমেটো আর কাঁচা লঙ্কা। তো প্রথমেই একটা মিক্সির জারে আমি আদা, রসুন, খুবই অল্প পরিমাণ চিকেন তাই সেই পরিমাণ অনুযায়ী নিয়েছি। এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটা আর 2 চামচ টক দই, রসুন, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আধখানা লেবুর রস দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটার জন্য একেবারে মিহি পেস্ট হয়, আর যদি চিকেনের পরিমাণ বেশি হয় তাহলে আরেকটু পরিমাণ সব বেশি নেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমার পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি আর এটা আমি এই চিকেনগুলো এবার আমি ভালো করে ম্যারিনেট করে নেব। তো এখানে আরেকটা বলে রাখি যে দইটা যদি হ্যাং দই মানে জল ঝরানো দই নেন তাহলে কিন্তু খুব ভালো হবে, কারণ চিকেন থেকে জল বের হয় আর দইয়ের পাতলা জলটা থাকলে মিশ্রণটা পাতলা হয় আর রান্নার সময় একটু অসুবিধা হয়ে যায়। তো এখানে দেখুন বলতে বলতে মাখানো হয়ে গেছে চিকেনটা। তো তাতে আমি আরও হাফ চামচ মতো নুন মাংসের মধ্যে দিয়ে দিলাম আর দিলাম আবার হাফ চামচ লেবু রস। তো লেবু রস দেওয়ার পর মানে এটা মেখে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচোনো। তো বড় বড় করেই কুচি মানে কেটে নিয়েছি, চার আধখানা করে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে আবার আমি মশলাটার সঙ্গে ম্যারিনেট করে নিলাম। তো এবার আমি এটা 15 মিনিট মতো রেখে দেবো। তো 15 মিনিট মতো রেখে দেওয়ার পর এটা আমি আবার রান্না করব। তো প্রথমেই দেখুন আমি একটা বড় তাওয়া ফ্রাই প্যান নিয়েছি। তো তাতে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো বাটার, হাফ চামচ না, এটা 1 চামচই হবে, সরি। তো 1 চামচ বাটার দিয়ে মেল্ট করে নিলাম প্রথমে। তারপরে মশলা মাখিয়ে মাখিয়ে চিকেনগুলো এভাবে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা কিন্তু কিছুক্ষণ রাখার পর একটু জল বের হবে, তাতে কিন্তু ভয় পাবেন না, জল আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এটা একটু লং প্রসেস, একটু টাইম নিয়ে করলে ভালো হয়। তো আমি দেখুন পেঁয়াজ আর টমেটো ক্যাপসিকামগুলো ধারে ধারে দিয়েছি আর চিকেনগুলো মাঝখানে দিয়েছি। যেহেতু আমার বড় তাওয়া তাই সব চিকেনটা একবারই আমার ধরে গেছে। তো তাওয়া ছাড়া রুটি করার তাওয়াতেও মানে করতে পারবেন, ফ্রাই প্যান ছাড়াও, তাতেও অসুবিধা কিছু হবে না। তো যেহেতু আমার এটা বড় রয়েছে একবারে ধরে যাবে, আর তাওয়াটা আমার ছোটো সেই জন্যই আমি একেবারে এতেই করে নিচ্ছি। তো দেখুন 5 মিনিট মতো হয়ে যাওয়ার পর আমি এটা উল্টে নিচ্ছি। মাঝে একবার ঢাকা দিয়েছিলাম, তো ঢাকা দেওয়ার পর জল বের হয়। তো বন্ধুরা তখন ঘাবড়ে না গিয়ে আঁচটা একটু বাড়িয়ে দিলেই জলটা টেনে যাবে সঙ্গে সঙ্গে। তারপরে মশলা মাখানো চিকেনগুলো আবার এপিট ওপিট করে একটুখানি কুক করে নিতে হবে। তো যেহেতু কাবাব এটা, তাই একটু পোড়া পোড়া স্মেল হলে খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন একদিক একদিক করে পুড়ে গেছে। তো আমি সমস্ত মশলা মাখানো চিকেনগুলো আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তো তারপরে দেখুন গায়ে যেগুলো লেগেছে মশলাগুলো আমি একটুখানি সরিয়ে দিচ্ছি যাতে না আরও পুড়ে যায়। তো মশলাগুলো চিকেনের গায়ে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে করতে করতে দেখুন আমার প্রায় রেডি হয়ে গেছে কাবাবটা। তো এবার আমি এখানে দিয়ে দেবো একটু লেবুর রস, কারণ এটা আমার রেডি chicken Reshmi Kabab। তো বন্ধুরা এইভাবে খুব সহজ উপায়ে বাড়িতে সন্ধে বা যে কোনো টাইম বা কোনো গেস্ট এলে বানিয়ে দিতে পারেন, খুবই ভালো হয়। তো আমার এখানে রেডি হয়ে গেল। ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন, আমার সঙ্গে থাকবেন।